আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ফ্রিতে পঞ্চাশ কয়েন নিতে পারবা উইদাউট এনি প্যারা, এনি হেজিটেশন, মানে কোনো ঝামেলা নাই, কোনো ম্যাচ খেলতে হবে না, কোনো অ্যাড দেখতে হবে না, মাত্র এক মিনিটের মধ্যে। ওয়েল, তার জন্য মিশনসে ক্লিক করো, তারপরে এই যে চার নাম্বার অপশনটাতে আসবা, নাম হচ্ছে স্টেপ আপ, এটা ওপেন করো। এখানে এই যে স্টেপ আপ থ্রিতে দেখো পঞ্চাশ কয়েন দেখাচ্ছে, সো এটাতে ক্লিক করো। এবার এই পঞ্চাশ কয়েনে আবারও ক্লিক করো। এখানে লেখা আছে develop players to max level, আর এখানে অ্যামাউন্ট দেওয়া আছে পাঁচ, মানে পাঁচটা প্লেয়ারকে ম্যাক্স লেভেল করবা। এই যে নিচে রিওয়ার্ড ডিটেলস দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। এবার চ্যালেঞ্জে ক্লিক করো, তারপর কন্টিনিউতে। এবার এখান থেকে পাঁচটা প্লেয়ারকে ম্যাক্স লেভেল করবা। আমি উদাহরণস্বরূপ একটাকে দেখায় দিচ্ছি, যেমন এই প্লেয়ারটাকে আমি ক্লিক করলাম, এইবার লেভেল ট্রেনিং এ ক্লিক করব, তারপর এইখান থেকে ওকে ট্রেন করাবো। ঠিক এইভাবে পাঁচটা প্লেয়ারকে ট্রেনিং করাইতে হবে। ওয়েল, পাঁচটা প্লেয়ারকে ট্রেনিং করানোর পর এই যে দেখো আমার চ্যালেঞ্জ কমপ্লিট। এবার হোমে চলে আসো, দেন মিশনসে ক্লিক করো, আবার স্টেপ আপে যাও, তারপর স্টেপ আপ থ্রিতে ক্লিক করো, কয়েন্সে ক্লিক করো, ডান, কয়েন্স কালেক্ট হয়ে গেছে পঞ্চাশ কয়েন ফ্রিতে, এক মিনিটও সময় লাগবে না এটা করতে। হয়তো ভিডিওতে অনেকেই বলবে যে ভাই এটা তো আমি অলরেডি জানি, জানো আলহামদুলিল্লাহ। সো অ্যাকচুয়ালি যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।